আব্দুল হালিম।
হ্যাঁ, বয়স কত আপনার?
বয়স ধরেন পঞ্চাশ পাঁচপান্ন।
পঞ্চাশ পাঁচপান্ন।
হুম।
কাকা, আপনি এই গ্রামে কতদিন ধরে আছেন?
আমি ধরে নেন যে যতদিন থেকে আমার জন্ম, জন্ম থেকে আছি আমি এখানে।
হুম
এখন বয়স, আগে তো হয়তো ছোটোকালে ছিলাম ষাট পঁয়ষট্টি হইতে হইতে চলছে। যাই হোক, আপনিও ঠিক বলেছেন যে পঞ্চান্ন।
হুম হুম
স্বাধীন যখন হয়েছিল সে সময় আর একটু একটু মনে ছিল আর কি যে এই পালাতক হচ্ছে এইটুকুই।
হুম হুম হুম।
হুম। আল্লাহ দিয়েছে আমার গ্রামে।
আচ্ছা, আমরা যখন আগে বার্ষিক যখন এই গ্রামে কাজ করতো তখন হচ্ছে যে আমরা পাখি নিয়ে অনেক ধরনের প্রচারণামূলক ইয়ে করেছি, সাইনবোর্ড দিয়েছি, পাখি রক্ষা করার জন্য বলেছি, আমরা নানানভাবে হচ্ছে যে আপনাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি পাখি রাখার জন্য।
হ্যাঁ, আচ্ছা। জি জি জি। হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। জি।
কিন্তু তখন আমরা দেখেছি ওই যে মনসুর ভাইয়ের বাসার পাশে যে বাঁশঝাড়, ওইখানে কিছু পাখি, আপনাদের দিঘির পাশ দিয়ে কিছু পাখি ছিল।
আচ্ছা। হুম। জি
কিন্তু আজকে এসে দেখতেছি যে গোটা গ্রামের প্রত্যেকটা জায়গায় পাখির একটা সুন্দর কলরব পাওয়া যাচ্ছে এবং প্রত্যেকটা বাঁশঝাড়, এমনকি নিম গাছ, সেইখানেও প্রচুর পাখির বাসা।
জি জি জি। হুম। জি
শুধু যে বক পাখি সেটা না, এখানে সাদা বক, কালো বকও দেখলাম, বাবুই পাখি থেকে শুরু করে সব ধরনের পাখি, একটা অন্যরকম পাখি পরিবেশ তৈরি হয়েছে গোটা গ্রামে।
জি। আচ্ছা। জি জি
এই যে পরিবেশটা তৈরি হলো, এই যে পাখি বেড়ে গেল, এটা কতদিন ধরে বেড়েছে?
জি।
মানে এত
এটা ধরেন আপনি বিগত চার পাঁচ বছর এ থেকে বাড়া শুরু হয়েছে।
বাড়া শুরু হয়েছে। আচ্ছা, এই যে বাড়া শুরু হলো কেন, কি মনে হচ্ছে বাড়া শুরু হলো কিভাবে?
বাড়াটা শুরু হচ্ছে যে পাখির দলের দল যখন আসতে শুরু করলো, হয়তো একটার পর একটা পাখি আসতেই থাকে, সব পাখি।
হুম হুম হুম
আর তার মধ্যে ক্ষেত সব এই যে ধরেন
হুম। আপনারা কি পাখি মারেন? মানে
না না না, আমরা পাখি কাউকে মারতেও দিই না এবং পাখিকে ঢেল মারার কোনো দরকার নাই, বাবা পাখি আছে থাক।
হুম, তার মানে কি আপনারা বলতে চান যে আপনাদের গ্রাম হচ্ছে পাখি নিরাপদ, মানে পাখিরা মনে করে যে এই গ্রামটা আমাদের বসবাসের জন্য নিরাপদ, এই জন্য কি অনেক বেশি পাখি আসে?
জি জি, একবার এই জন্যই মানে নিরাপত্তার জন্যই ওনারা আসা বেশি বাঁচেছে, অন্য কোনো কিছু নাই এখানে।
আচ্ছা আচ্ছা, এই যে পাখি থাকার কারণে আপনাদের কি কি উপকার হচ্ছে আপনাদের গ্রামে?
হুম। আমাদের গ্রামে কী কী উপকার হচ্ছে, এই যে খেতে ধরেন গরু, এই যে পোকা পাখি খাচ্ছে, আমরা বুঝতে পারছি যে কি না এটাতে আসলে উপকার।
হুম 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 হুম
কারণ একটা জমিতে দেখা যাচ্ছে যে কি আমরা যে নগি টাঙাই দেওয়ার পরে বাস কঞ্চি টাঙাই দিলে ওখানে পাখি বসে, পাখি মেরে ছু মেরে মেরে আপনার ওই যে পোকাগুলা খেয়ে দিচ্ছে, অনেক বৃদ্ধি।
হুম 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 হুম। পোকা খেয়ে নিচ্ছে। হুম হুম হুম।
এই যে পাশে গ্রামের পাশে জমি,
এর এর কারণে কি আপনাদের বিষ দিয়া কম কম লাগতেছে জমিতে?
হ্যাঁ অনেকটু কম, অনেকটু একটু জমিতে যখন আমরা খেতে দেখা যায় যে খোঁচা পোতা কারণেই দেখা যায় যে অনেকটা সাফল্য পাওয়া যায় এই এই পাখির জন্য।
হুম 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 হুম
যে কোনো পাখি তো, খালি বক বলে না, এখানে বক আছে, কোকিল আছে, কক আছে, কাউড় আছে, পানি কাউড় আছে, ডুবকুমড়া আছে, পাখির তো হিসাব নাই এটা।
হুম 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 হুম।
এই যে বাউই পাখি আছে, এই যে চিরিক চিরিক করছে এরা, অনেকই পাখি।
আপনাদের এই যদি কেউ পাখি মারতে আসে তখন আপনারা কি করেন?
আমরা মারতে দেখতে আলি ওই ছেলে পেলেকে হুলাই দিই যে ওকে ডাকে নিয়েছো, কেন মারতে এসছে, খাবার আমরা খেতে পারি না, আমাদের পাখি আমরা খেতে পারবো না, তোমরা ভিন দেশ থেকে এসে মারবা, ভালো ওখান থেকে। কেউ আমাদের কাউকে ভিড়তে দিই না, অন্তত এই বরন্দা গ্রামে কাউকে ভিড়তে দিই না।
আপনাদের বরেন্দ্র গ্রামের কেউ পাখি মেরে খায়
না? আমাদের বরেন্দ্র গ্রামে এই এটা নাই যে কেউ খাবেও না, মুরগির মতো পায়ের তল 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 ওরা আহার করে বেড়ায়।
হুম, মানে ভয়ও পায় না আপনাদের গ্রামের মানুষকে দেখলে ভয়ও পায় না তারা?
একটুকু ভয় পাবে না
আপনাদের গ্রামের মানুষ দেখলে কোনো পাখি ভয়ও পায় না,
কোনো দিনই ভয় পাবে না। দেন ধ্যান চড়ছে, আমার বাসাতে আছে, মনে হচ্ছে যে একটা
আপনার এই যে পিছের বাঁশঝাড়েও প্রচুর পাখি। হ্যাঁ, মানে প্রত্যেকটা বাঁশঝাড়ে তো পাখি আছে, আবার নিম গাছেও দেখতেছি পাখি। নিম গাছে কি পাখি এরকম বাসা করে আপনাদের?
হ্যাঁ, ওই যে নিম গাছে ছোট ছোট পাখিগুলো, বয় পাখি।
হুম, না বক পাখিও দেখছি আমি।
হ্যাঁ, বক পাখি মানে নিমের ওই যে নিমের খোঁচা, ওই খোঁচা টোচা গুলো তুলতে যাও, দেখা যাচ্ছে নিমের কাছে ছেড়ে দিয়েছে।
হুম,
বাঁশঝাড় তো আছেই। তারপর আপনার এই যে প্যাকড় গাছ, বড় বড় গাছ গুছালি, এই যে প্যাকড় গাছ আমার জমির পরে আছে, যে বাসটার পরে প্যাকড় গাছে আছে।
হুম,
পাখি আল্লাহ দিয়েছে।
হুম।
আর একটা কারণ হচ্ছে যে কি পাখির বসবাস এরা যেই জায়গায় লাগায় ওই জায়গায় কিন্তু স্থান ভুলে না, ওই স্থানই আসে পৌঁছে এরা।
হুম।
আমি মনে করি যে এবার ঢেল মেলা হতে তারপরে বলছি না দেহর আসতে আসে এক ফিরে বাচ্চা তুলে না, তিন ফিরে বাচ্চা তুলে, তারপরে ওরা আস্তে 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 আবার দেশ ছেড়ে যাবে না, সব আশ্রয় নিল বাসা থেকে এমনি জায়গায় আশ্রয় নিল যে বসবাসের জন্য থাকবে, এটাই, অন্য কোনো কিছু না, পালিয়ে চলে যাবে না দেশ থেকে।
আচ্ছা, এই যে পাখির কারণে একটা এই যে পাখির যে মানে পায়খানা বা বিভিন্ন ধরনের এর কারণে একটা গন্ধ আছে বা একটা মানে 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 নষ্ট করে এলাকা পরিবেশটা, মানে বাড়ির আশপাশে একটু মানে অপরিষ্কার করে ফেলে, এই কারণে কি কেউ বিরক্ত হয় বা পাখি বসতে দেবে না বা আমার আমার বাড়ির পাশে আমি পাখি বসতে দেবো না এরকম কেউ করে বা এরকম কোনো?
আমার বাড়ির পাশে যদি পাখি থাকে তা ওই ছেলেরাও ঢেলাবে না, বা বড় মানুষেরা, বয়স্ক মানুষেরা, মহিলা মানুষেরাও বলবে না যে কি এই পাখিটা আসে কেন। আসলে দেখার শরীর কেন আরো আসে। যারা পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন দূর দূরান্ত আসলে দেখা যায় যে কবিতরের মতন ছায়া ছায়া ওই জমিতে বা ওই যে ভিটার উপরে বা বাড়ির ভিটার উপরে বাড়ির আগনাতে এসে বসে, একটু হাওয়া লাগে, যার জন্য কেউ বাস না বলে বা কোনো কিছু বলে তাড়াবে না। এতটুকু তাদের পাখি ভালোবাসে। আর ভালোবাসার জন্য কিন্তু পাখিটা আসে এই গ্রামে। অন্য অন্য গ্রাম আছে, ওই গ্রামের পাশে গ্রাম আছে, কোনো পাখি তো নেই।
ও আশপাশের কোনো গ্রামে পাখি নেই কেন? তারা পাখি মারে
মারে না বা কি করে না করে আল্লাহ পাখি জানে।
যাই।
পাশে যাবেই না।
ব- বসতে পারে না। হুম।
এই যে চরডাঙ্গা আছে, দুর্গাপুর আছে, আপনার পুকুরিয়াপাড়া আছে, এদিকে লক্ষ্মীপুরে আছে, এদিন বহরল আছে, এগুলো তো কোনো পাখি কোনো নাই।
হুম। হুম। হুম।
দেখেন গা সরল সাথে বরন্দা।
হুম। আচ্ছা, আপনাদের এই বরেন্দ্র গ্রামে কতগুলা এরকম ঝাড়ে পাখি আছে বা কতগুলা গাছে আছে আনুমানিক বলতে পারবেন?
মনে মনে বলবো কি একশো দেড়শো দুশো হুম গাছ।
দেড়শো দুইশো মানে গাছ। আর ক- বা- বাঁশ বাগান কয়টা?
হ্যাঁ, বাঁশ বাগান ধরলে ওর ওই সমান সমান হয়ে যাবে, প্রতিটা ঝাড়েতে বাঁশ বাগান, যেদিক তাকাবেন সেদিকেই বাঁশের ঝাড়।
হ্যাঁ। হুম।
গাছেও যেমন আছে বাঁশের ঝাড়ও সেরকম আছে, নিম গাছও আছে, বট গাছ আছে, পেকড় গাছ আছে, আম গাছ আছে।
হুম। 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 আম গাছও পাখি বসে, মানে বাসা বাঁধে এরকম অ- অতিথি পাখি।
আম গাছে আছে পাশে। হ্যাঁ, অতিথি পাখি। এটা এই যে এই সময় একটু আম নামা নিচ্ছে, যার জন্য ওরা একটু ওই আমের কাছে থাকবে না।
হুম। হুম। হুম।
অন্য পাখিরা আছে, হাওয়াই পাখি আছে, কোরল পাখি যেটা বলে ছোট্ট একটা একটা নেজ বড় আছে, হলুদ পাখি, এগুলো আছে।
হুম। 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 হুম।
এরা কিন্তু ওই আম গাছে থাকে।
হুম। হুম।
এখন আম নামানো হয়ে যাবে, সব পাখিরা ওই বসবাস করবে, থাকবে।
হুম। মানে আপনারা পাখির সঙ্গে একটা বন্ধুত্ব তৈরি করেছেন গোটা গ্রামের মানুষ।
গোটা গ্রামের মানুষ মানে আমার মা বোন বন্ধু বান্ধব ছেলে মেয়ে যা, পাখি খুব শ্রদ্ধা, পাখিকে খুব ভালোবাসে, পাখির সাথে খুব মহব্বত, অন্য কোনো কিছু নাই এখানে।
হুম। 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 এটার কারণটা কি? মানে কেন এত মহব্বত, কেন এত ভালোবাসা, কেন এত ইয়ে?
ভালো লাগছে। অন্য অন্য গ্রামে নাই, অন্য অন্য গ্রামে আমার কুটুম সদর আছে, ওরা এসে বলে যে যত পাখি দেখবো তাহলে ছেলে পেলে নিয়ে দৌড় দিবে, এইটুকুই ভালো লাগে।
হুম। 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 আর এই যে জমিতে যে
পাখি অন্য অন্য জমিতে এই যে খাচ্ছে পোকা, পোকাটা হচ্ছে মেন জিনিস, এইখানে আমরা কেউ তাড়াবো না।
হুম। হুম। হুম।
এইখানেই একমাত্র পোকার কারণে আমরা কেউ খেতে থেকে তাড়াবো না।
হুম।
বাঁশবাগান থেকে বাড়ি থেকে বাসা থেকে কেউ যদি তাড়িয়ে দেবে এরকম নাই, ওরা খাচ্ছে আর আবার বসবাস করছে।
হুম। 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 যে প- পোকা খাওয়ার জন্য আপনাদের সার বিষ ওষুধ বা জমিতে যে এইগুলা কম লাগতেছে, আবার হুম।
হুম, একটু কম লাগছে, যেখানে বিশ পার্সেন্ট লাগতো সেখানে হয়তো দশ পার্সেন্ট লাগে, অর্ধেক হয়ে গেছে।
হুম, মানে অর্ধেক হয়ে গেছে। এত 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 উপকার করতেছে পাখি আপনাদের।
এরকম এতটুকু ভালো লাগে, এত উপকার আর কঠিন উপকার, উপকারের কোনো শেষ নেই।
হুম। হুম।
হুম, আল্লাহ দিয়েছে পাখি বাবদে গ্রাম ভালো।
হুম। হুম।
মন।
আপনাদের এই গ্রাম কি কেউ পাখি গ্রাম বলে ডাকে?
হুম,
কেউ পাখি গ্রাম বলে ডাকে?
না না না, একটা পাখি গ্রাম বলে না, তবে বলে যে বরন্দা গ্রামে পাখি আছে, চলো যাই দেখে আসি, এইটুকুই বলে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
হুম,
এমনি পাখি গ্রাম বলে নাম দেয়নি কেউ?
পাখি গ্রাম বলে কোনটা তো আপনার ওখানে লেখা ছিল এইটুকুই। হুম হুম হুম
না, আমরা তো ওইটা তো সাইনবোর্ড দিয়েছি যে পাখি ইয়ে গ্রাম, আমরা তো সেটা দিয়েছি, কিন্তু এমনি ও এখন মানুষ বলে না।
হুম।
আচ্ছা, আমি শুনেছি মনসুর ভাই নাকি হচ্ছে যে কেউ পাখি মারতে আসলে তাকে বলে যে যায় মানে পাগলের মতো মার দেয়।
ওই পাগলের মধ্যে মার দিও মানে কি, ও যদি একটু টুটু বার লিয়ে আসে কে মারতে, ওইগুলো লিয়া ওই কায়দা লিয়ার পাশার পর দিয়া ওকে তাড়া দিবে, তুই আমার গলিতে থাকবি না, আমার দেশে থাকবি না, আমার গ্রামের থেকে বাইরে চলে যা।
হুম। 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 হুম।
বাইরে চলে যা। এই দেখা দেখি ছোট ছেলে পেলে হলেই দৌড়াবে, মুন্সি চাচা কই, মুন্সিরা বড় আব্বা কই, হয়তো যায় যেরকম ডাক দেয়, বা হালিম ভাই কই, বা মালিক ভাই কই, ভালুক ভাই কই, এই বড় বড় লাগে ছোটাছুটি করবে ছোট বাচ্চারা, এই কেউ পাখি মারতে আসলে এতটুকু আমরা পাখি মারতে দিই না।
হুম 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 হুম। মানে গোটা গ্রাম একদম সচেতন হয়ে গেছে, ছোট থেকে বড় পর্যন্ত, যে মানে পাখি মারা আর যাবে না, এবং পাখি আমাদের পরম বন্ধু।
সচেতন। বড় তো সবাই না। পরম বন্ধু মানে কি, পাখি রাত্রিবেলা শুয়ে থাকলে চেতনা পাইলে মনে হবে যে কি একটা যে বদমাইশ মানুষ চোর চান্দাল আছে, এদেরকে দেখলে পরে পাখি একটা আওয়াজ দেয় জোরে, বাড়ির কাছে পাখি থাকার সাথেই দরজায় কেউ ঠোকা দিলেও ওই পাখিরা কিন্তু খ্যার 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 করবে, তখনই ওই বাড়ির লোক মনে করবে যে এখানে হয়তো মানুষ দরজায় দাঁড়ায় আছে বা কোনো কিছু আছে, শোন মানুষ খুঁজলে পরে বোঝা যায়।
হুম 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 হুম। তার মানে পাখি আপনাদের এই চোর বা এই রকম এর থেকেও নিরাপত্তা দিচ্ছে।
নিরাপত্তা মানে কি ভালো নিরাপত্তা, ওই জন্যই পাখিকে আমরা তাড়াই না দেশ থেকে, একে একটু ভালোবাসি।
হুম হুম। ঠিক আছে কাকা, অনেক ধন্যবাদ আপনাকে।
হুম।
অনেকদিন পর আসছি আপনাদের গ্রামে, দেখা হলো।
হ্যাঁ, আমি যখন বললেন জায়েদ ভাই, তখন আমি পরে ফের চিন্তা ভাবনা করলাম।
হ্যাঁ হ্যাঁ, ভা- ভালো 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 লাগলো আপনাদের সঙ্গে।
চলেন পাখি দেখবেন যে দেখেন না আগে কত পাখি, পাখি আমার বাসা থেকে এই যে বাস ঝাড় বোঝা যায় বলে ছায়া আছে পাখির, কেন মাথায় হাগে যায়, মাথায়।
অনেকদিন পরে। না, পাখি তো আমি সব ঘুরে ঘুরে দেখেছি এগুলা। হ্যাঁ। হুম হুম হুম। এই যে আপনি যে মাথায় যখন পায়খানা করে দেয় তখন কি আপনাদের বিরক্ত লাগে না বা ইয়ে লাগে না?
হুম। না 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 না, এতটুকু বিরক্ত, কিচ্ছু বিরক্ত নেই। পাখি হাগেছে হাগেছে, জামা হাগে দিয়েছে হাগে দিয়েছে, কোনো বিরক্ত ওয়ার পুকুর লেগে কোনো বিরক্ত নাই, পাখির কেন কোনো বিরক্ত নাই।
হুম হুম হুম।
আর বিরক্ত করিও না আমরা, কেউ না, মেয়ে ছেলে হোক ছোটো বাচ্চা হোক বা কোনো কিছু হলো, ছোটো বাচ্চা হলো আব্বা হাগে দিল বা দাদাও হাগে দিল, তা দিয়ে নাও, এতটুকু সঙ্গে করি পাখিকে, পাখির শ্রদ্ধা খুব।
কেউ করে না আপনাদের গ্রামে? হুম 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 হুম। ঠিক আছে, ধন্যবাদ কাকা, ভালো থাকবেন।